উনিশে জুলাই ভূমিষ্ঠ হওয়ার পর সুব্রাই TRIPURA লা পার্টির এই প্রথম প্রকাশ্যে তাদের কতিপয় দাবি নিয়ে হাজির হয় সাংবাদিক সম্মেলনে। AGARTALA প্রেস ক্লাবে বুধবার এক সাংবাদিক সম্মেলনে দলের সাধারণ সম্পাদক হীরেন্দ্র TRIPURA বলেন, কিসের গ্রেটার TRIPURA, এসব মানি না, কি দরকার গ্রেটার TRIPURA র? পাহাড়ি বাঙালি ঐক্যের কথা বলে তাদের দাবি তোলেন, যে দলই ক্ষমতায় আসুক মুখ্যমন্ত্রী একজনই জনজাতিকে করতে হবে, পঞ্চাশ শতাংশ আসন এসটি রিজার্ভ করতে হবে, TRIPURA র যে অংশ BANGLADESH এ পড়েছে সেই অংশ উদ্ধার করতে হবে। এ নিয়ে তারা রাষ্ট্রপতি পর্যন্ত লিখিত দাবি জানাবেন। এরপর দাবি মানা না হলে তারা জাতিসংঘেও যাবেন বললেন সভাপতি কল্পমোহন TRIPURA.
TRIPURA আছে
আমাদের মানে ইয়ে আছে, TRIPURA রাজ্য হোম মিনিস্টারের কাছে আমরা একটা কপি দেওয়া হব এবং বা গভর্নরের কাছে একটা দেওয়া হবে। এরপরে আমরা কেন্দ্র কমিটির মধ্যে যাব, কেন্দ্র সুপ্রিম কোর্টে যাব, সেই সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে একটা কপি দেব এবং প্রধানমন্ত্রী মোদিজির কাছে একটা কপি দেওয়া হবে এবং রাষ্ট্রপতি মমতা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটা কপি দেওয়া হবে। এরপরে যদি কোনো কিছু না হলে আমরা জাতিসংঘ বইতে বাধ্য হব।
কিসের কপি দেওয়া হবে এটা?
এই কপিটা হবে আমাদের TRIPURA, এই TRIPURA রাজ্যকে স্বায়ত্ত শাসন পাওয়ার জন্য। দুই নম্বর হলো আমাদের BANGLADESH এর যে অংশটা পড়ছে সেটা যাহাতে এই TRIPURA রাজ্যের মধ্যে সংযুক্ত করার জন্য, এটা হলে আমাদের রাখো। তো এই জন্য আমরা আগামী দিনের জন্য এই লড়াইটা শেষ হবে না। কাজে আমাদের এই লড়াইটা কতটুকু পর্যন্ত এগিয়ে যাচ্ছে এবং বা এগিয়ে যাব সেটা আমরা এখন পর্যন্ত গ্যারান্টি দিতে পারতেছি না। কাজে যেহেতু সারা TRIPURA র মানুষ এটার জন্য মাথা ঘামছে, আমরা যে বর্তমানে যে বর্তমানে এখানে আঞ্চলিক এবং বা সর্বভারতীয় দল যারা রিকগনাইজ দল যে রাজনীতি করছে, তারা কিন্তু এই TRIPURA রাজ্যের কোনো কিছু দাবি করতে পারছে না। খালি পাহাড়ি বাঙালি বিভেদ করে পাহাড়ি বাঙালি মানে বিদ্বেষী হয়ে এই রাজনীতি করা শুরু করছে, নিজের রাজনীতি করে নিজের স্বার্থের ফায়দা লুটার জন্য। কিন্তু আমরা সেটা করব না। আমরা চাই পাহাড়ি বাঙালি ঐক্য থাকতে। আমাদের এই দেশের মধ্যে পাহাড়ি থাকবো, বাঙালি থাকবো। একটা জঙ্গলে অনেক গাছ থাকে, একটা নদীতে অনেক মাছ থাকে। কাজেই আমরা ঐক্যবদ্ধ হইয়া এই দাবিগুলো আমরা দাবি করার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি।
আমরা মোদিজির কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটাই দাবি জানাবো, স্যার এই অবস্থা আমাদের আসল TRIPURA রাজ্যকে আপনারা আবার ফিরিয়ে দেন এবং মহারানী কাঞ্চনপুর দ্বীপে আমাদের কত বছরের জন্য আমাদের এখানে রেন্ট দিয়েছিলেন সেটা তো আজ পর্যন্ত কেউ উত্থাপন করছে না। শুধু TRIPURA TRIPURA কি গ্রেটার TRIPURA, কি দরকার গ্রেটার TRIPURA? এই ছোট্ট রাজ্যকে আবার দ্বিখণ্ড করবো অসম্ভব।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।